আমি শেখ হাসিনার পক্ষে কাজ করবো তাহলে সামনের বার আওয়ামী লীগ ক্ষমতা আসবে গ্যারান্টি দিলাম পাশার চামড়া উঠায় ফেলবে কিন্তু এবার লীগ যদি আসে আর আসবেই আমি গ্যারান্টি দিলাম যদি আমার এই বক্তব্যের পাল্টা কোনো যুক্তি প্রমাণ দিয়ে কেউ প্রমাণ করতে পারেন করেন আমি গ্যারান্টি দিলাম আওয়ামী লীগ এইবার যদি না হয় তাহলে সামনের বার আওয়ামী লীগ ক্ষমতা আসবে গ্যারান্টি দিলাম যদি এই কথা মিথ্যা হয় তাহলে সেদিন কান কেটে ফেলে দেব। এইবার যদি না হয় সামনের বার আওয়ামী লীগ ক্ষমতা আসবে বলে রাখ

যে ধুনি দেন জেলখানায় ছিলেন কেন গিয়েছিলেন সেটা আমরা জানি আপনি সারা দেশে মোদি বিরোধী আন্দোলনের লোকজনকে আপনি রাস্তায় দিলেন এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি ইয়েতে গেলেন গেলেন তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি আপনাদের ইংরেজি শিক্ষা হইল হারাম আপনার তো এটা এটা মনে করেন এই যে আপনি কথা এই কথা সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে এই মত পোষণ করতেছি ভাই আমি তর্কে তর্ক গেলে আবার অনেক লম্বা হয়ে যাবে তর্কে যায় না ইসলামের মধ্যে কি কোরআন শরীফ ইকোনমি আছে হ্যাঁ কোরআন শরমি অবশ্যই ইকোনমি আছে এই কোরআন শরীফের কোন জায়গায় আছে ইকোনমি এই যে আপনি যেভাবে আহ এখন সুনির্দিষ্ট বলতেছেন আমাদের আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রবাসী কিছু সাংবাদিক ওলামায় কালামকে ধান্দাবাজ বলছে আমরা বলবো আমরা ধান্দাবাজ না তোমরাই আন্দাবাজ যুক্তরাষ্ট্রের আন্দা তা দেবার চেষ্টা করছো বাংলাদেশে যদি তোমরা ধান্দাবাজ না হয়ে থাকো তোমাদের ভাষায় দেশ স্বাধীন হয়েছে বাংলাদেশে কেন আসতে পারো না সৎসাহস বুকের পাতা থাকলে ওলামা একরামকে মোকাবেলা করতে হবে বাংলাদেশের মাঠে এসে কথা বলো বিদেশে মার্কিন সিআই এর মদদ পুষ্ট হয়ে জিহাদ এবং খেলাফতের পক্ষে যারা বাংলাদেশে কথা বলে যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে যারা সচ্চার সেই আলেম ওলামার বিরোধিতা যারা করবে সেই সাংবাদিকদের কি যুতালিক্যত করা হবে আমার অবস্থান হচ্ছে যখন যে রাইট কথা বলবে আমি বলবো সে রাইট কথা বলেছে সে আমার শত্রু হলেও আমি বলবো রাইট কথা বলেছে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রাম নিয়ে অনেক রকম ষড়যন্ত্র চলছে বিশেষ করে সেখানে আমেরিকান ষড়যন্ত্র তো চলছেই সেখানে আরেকটি রাষ্ট্র করা আসলে একাধিক রাষ্ট্র করা এই বিষয়ে আমি প্রথম বলেছিলাম যে কুকি চীন বিষয়টাকে নিয়ে কিভাবে সেখানে একটি খ্রিস্টান রাষ্ট্র গড়ার পরিকল্পনা চলছে এবং শেখ হাসিনাকে বলেছিলাম এই বিষয়ে দৃষ্টি দেওয়ার জন্য এবং তারপরেই উইদিন টু উইক্স শেখ হাসিনা সেই বিষয়ে মন্তব্য করেছিলেন প্রেস কনফারেন্স করে আপনাদের নিশ্চয়ই সেই ভিডিওগুলো মনে আছে এবং এটা সত্য যে বর্তমানে পার্বত্য চট্টগ্রামকে ঘিরে আরও একটি বড় ষড়যন্ত্র চলছে আপনাদেরকে আমি কয়েক মাস আগে বলেছিলাম যে পার্বত্য চট্টগ্রামে রোহিঙ্গাদের আলটিমেট অবস্থা হবে যা প্যালেস্টাইনকে ঘিরে জর্ডানের অবস্থা হয়েছিল জর্ডান এক সময় অসংখ্য প্যালেস্টিনিয়ানদেরকে আশ্রয় দিয়েছিল তখন প্যালেস্টাইনের ওই অংশটা জর্ডানেরই অংশ বলে জর্ডান দাবি করা শুরু করেছিল কিন্তু সেই লক্ষ লক্ষ প্যালেস্টিনিয়ানরাই সময় জর্ডানের ভেতরে সিভিল ওয়ার শুরু করেছিল সেই জর্ডানের বাদশাকেই তারা ফেলে দিতে চেয়েছিল বাংলাদেশে এই রোহিঙ্গাদেরকে ঘিরে একটি ইসলামিস্ট মৌলবাদী উত্থান হবে যাকে অস্ত্র দেবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের বন্ধু প্রতিম বিভিন্ন অর্গানাইজেশন এতে আমার বিন্দুমত সন্দেহ নেই ইলিয়াস ইল্লু আমেরিকায় বসে বসে মোল্লাদেরকে ইদানিং বেশ সমালোচনা শুরু করেছে দুদিন আগে কিন্তু এই মোল্লারা তার অত্যন্ত প্রিয় পাত্র ছিল কিন্তু খেপেছে মোল্লারা আব্বাসি দেখলাম আজকে ভাষণ দিয়েছে সেই ভাষণে সে কিছু রাইট কথা বলেছে সেটা হচ্ছে এই যে আমি যা বললাম যে এই রোহিঙ্গাদেরকে অস্ত্র দেবে এটা কিন্তু একদম সত্য এই বিষয়ে আমি আগেও বলেছি এখনো বলছে এই কথাটি সত্য এবং সেটা ভয়ঙ্কর ভাবে বাংলাদেশের হাতছাড় হয়ে যাবে বাংলাদেশ স্বাধীনতা সরভৌমত্বের প্রশ্ন দাঁড়িয়ে যাবে এবং এই বিষয়ে মোল্লারা কেন যে কেউ সোচ্চার হবে আমি তাদেরকে সমর্থন করব কিন্তু এই সময়েই মোল্লাদের বিরুদ্ধে এই সকল বিভিন্ন ইস্যু টেনে বিরোধিতা করছে ইল্লু ব্যাপারটা বুঝতে পারছেন এখানে কি খেলা করছে আসলে এই খেলায় আমেরিকার বিরোধী অবস্থান নেবে না জামাত নেবে না কারণ জামাত সব সময় ইতিহাস প্রমাণ করেছে যখনই কোনো মৌলবাদী সংগঠনকে দিয়ে রাজনৈতিক কোনো উদ্দেশ্য পশ্চিমা বিশ্ব চরিতার্থ করতে চায় যেমন ধরুন মুজাহিদিন সৃষ্টি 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 হ্যাঁ এইগুলো অথবা ইসলামিক স্টেট অফ শুট এগুলোকে নিয়ন্ত্রণ করা বা এদের অঙ্গ সংগঠন নিয়ে নাড়াচাড়া করা এগুলো সব সব ক্ষেত্রে দেখবেন যে জামাত পরোক্ষভাবে ভূমিকা পালন করে সব সময় এমনকি বাগদাদি পর্যন্ত মসজিদের মিম্বরে দাঁড়িয়ে এই মৌদুদির প্রশংসা করেছিল আর মুজাহিদিনের সৃষ্টির পেছনে সিআইএ এবং জামাতের কি ভূমিকা পাকিস্তানের কি ভূমিকা সেটা তো আপনারা জানেন সুতরাং পাকিস্তান এখন সোচ্চার হয়েছে বাংলাদেশে খুব ধন মহরম বেড়েছে পাকিস্তান আবার ওই যে মায়ানমারে তৃতীয় সবচেয়ে বৃহৎ অস্ত্র সরবরাহকারী একটা ইরান কন্ট্রা সিচুয়েশনের মতো অবস্থা সেদিকেও যাচ্ছে ইরান কন্ট্রা জানেন তো ইরাক ইরান যুদ্ধের সময় বাধ্য তো আমেরিকা ইরাককে সমর্থন করত কিন্তু ঘুরিয়ে পিছিয়ে আবার ইরানকে অস্ত্র দিত সেখানে আবার মোসাদ ভূমিকা পালন করেছিল ওই ইরাককে অস্ত্র দিতে এগুলো বুঝতে হবে আপনাদেরকে কিন্তু এটা সত্য যে সেখানে একটা বিশাল মার্কিন ষড়যন্ত্র চলছে সেখানে এটাও আমি নিশ্চিত এবং আব্বাসি এই বিষয়ে ঠিক বলেছে মোল্লা আব্বাসি যে এই হেফাজতিদেরকে অস্ত্র দেওয়া হবে বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে খেলা শুরু হয়ে গেছে ঠিক এমন সময় ইল্লু হঠাৎ করে মৌলবীদের বিরুদ্ধে কথা বলছে যে মৌলবীরা তার এত পেয়ারে মোহাম্মত ছিল কেন জানেন কারণ জামাত এই বিষয়ে আমেরিকার শক্তি হিসেবে কাজ করবে এখানে হেফাজত এবং জামাতের ভিতরে একটি বিভেদ সৃষ্টি হবে দেখবেন সামনে হেফাজত এবং জামাতের ভিতরে বৈরিতা বেড়ে যাবে হেফাজত এবং জামাতের ভিতরে বৈরিতা বেড়ে যাবে এবং আলটিমেটলি জামাত থেকে সরে যাবে চরমনায়ও জামাত থেকে সরে যাবে আর সর্বশেষে আপনাদেরকে বলে দিচ্ছি সেখানে ইসলামী মৌলবাদ জঙ্গিবাদ যদি বৃদ্ধি পায় সরিয়া রাষ্ট্র কায়েমের যদি একেবারে বাসনা একেবারে তুঙ্গে উঠে সেটা চাইনিজদের জন্য সবচেয়ে বড় বিপাকের কাজ হবে কারণ সেখানে চায়নাকে হটানোর জন্য এইরকম একটি মৌলবাদী গোষ্ঠীকে বিভিন্ন রকমের গোষ্ঠী এবং সেখানে আত্মকলহ অন্তরকলহ মৌলবাদী গোষ্ঠীদের ভিতরে বাড়িয়ে দিলে সেখানে নাই বিপাকে পড়বে ঠিক যেমনটি বিপাকে ফেলতে চেয়েছিল রাশিয়াকে আমেরিকা সিরিয়াতে এবং শেষ পর্যন্ত সফল হলো তো না